হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ীর আরেকটি নতুন ব্লগে আমার সকল বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আর এখন বাজে 10:30, 10:30 বাজে। আর আমি সকালে স্নান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট, চা খাওয়া হয়ে গেছে, একটু রেডি, কারণ আজকের থেকে আমার মেয়ের এক্সাম শুরু। তো আজকে ফার্স্ট টাইম, আজকে ফার্স্ট ডে আর কি। তো আজকে আমাকেই নিয়ে যেতে হবে, কারণ কর্তামশাই নেই। কর্তামশাই গেছে বোল্লাকালী মায়ের পুজো দিতে, গতকাল উনি বেরিয়েছে রাত্রে। তো সেই কারণে আজকেই আমাকে নিয়েও যেতে হবে, আবার নিয়েও আসতে হবে, আবার সংসারের কাজকর্ম, রান্নাবান্না তো সব রয়েছেই। সকালে চা খেয়ে সকালের খাবার বানিয়েছি ডালিয়ার খিচুড়ি, তো সেটা খেয়েই মেয়ে যাবে। তো বুঝতেই পারছো আজকে ব্যস্ততা রয়েছে, মেয়েকে দিয়ে এসে আবার রান্নাবান্না সেরে আবার তাকে আনতে যেতে হবে। আর মেয়ে গেছে স্নানে, ও পড়ছিল, এখন স্নানে গেছে। তো আমি একটু রেডি হয়ে নিলাম, তো সমস্ত কিছু আমার রেডি। এবার ওকে খাইয়ে দাইয়ে ওকে রেডি করে নিয়ে যাব স্কুলে।
আজকে সকালে পুজো দিয়ে উঠেই সোজা চলে গিয়েছিলাম রান্নাঘরে। যেহেতু মেয়ে আজ পরীক্ষা দিতে যাবে, তাই তার খাবারটা আগে রেডি করে রাখলাম। মেয়ে গেছে এখন স্নানে, তো ভাবলাম এই ফাঁকে বিছানাটা ঠিক করে নিই। প্রতিদিন সকালবেলায় আমি বিছানাটা ঠিক করে নিই, আজকে একদমই সময় পাইনি, সেই জন্য আগে করতে পারলাম না, তাই এখন ঠিক করে নিচ্ছি। আবার মেয়ে এলে তাড়াহুড়ো করে তাকে খাইয়ে দেওয়া, তার স্কুলের ড্রেস পরিয়ে দেওয়া, এসব করতে হবে। তো বিছানাটা এখন ঠিকঠাক করে নিলাম, এখন বেশ ভালো লাগছে, কারণ বাসি বিছানা বেশিক্ষণ পড়ে থাকলে না একদমই ভালো লাগে না, তাই না?
আরে মুখে নেই।
যখনই ও স্কুলে যায়, স্কুলে যাওয়ার সময় আমাকে খাইয়ে দিতে হয়, এটা আমার রোজকার ডিউটি। তো আজকেও সেই মতো খাইয়ে দিচ্ছি। আর আজ তো পরীক্ষা, বুঝতেই পারছো। এই দেখো, এদিকে আমি শাড়ি পরিয়ে দিচ্ছি, আর এক হাতে ও খাতা নিয়ে ও পড়েই যাচ্ছে। সারা বছর যে ও কী পড়লো তা ওই জানে, তবে পরীক্ষার এই 2 দিন আগের থেকে দেখছি চোখের সামনে থেকে বই খাতা সরাচ্ছে না, কোনো দিকে তাকাবারও ওর উপায় নেই।
চলো রেডি। এবার এই যে মেয়ের তাড়াহুড়ো লেগে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, রেডিও, এবার বেরিয়ে পড়বো। 11:10 বাজে, 11:30টার থেকে পরীক্ষা, তাড়াতাড়ি কর।
তো এই অবধি আমি মেয়েকে ছেড়ে দিলাম। মেয়ে তো হন্ততন্ত হয়ে ভেতরে গেল, হাতে আর 5 মিনিটের মতো সময় আছে। তো আর আমি এখন এখানে দাঁড়িয়ে থেকে কি করব, এবার যাই বাড়ির দিকে, পরে ছুটির সময় আবার আসতে হবে মেয়েকে নিতে। আর এখানে সব মায়েরা দাঁড়িয়ে রয়েছে, ছেলে মেয়েদের পরীক্ষা মানে মায়েদের যে কি চিন্তা তা মারাই জানে।
মেয়েকে ঢুকিয়ে দিলাম স্কুলে, এসে একেবারে তাড়াহুড়ো করে ঢুকে পড়লো। একটু লেটই হয়ে গেছে, আর একটু আগে এলে ভালো হতো। আর হাতে 5 মিনিটের মতো সময় আছে, তো মেয়ে চলে গেল। এবার আমি যাব, একটু কাজ আছে, কাজ সেরে তারপরে যাব বাড়ির দিকে। চলো, আর এখানে সব গার্জিয়ানদের ভিড়।
চলে এসছে একজনের বাড়িতে, এখানে কিছু সেলাইয়ের অর্ডার রয়েছে, সেগুলো নিতে হবে। তো একবার এগুলো নিয়ে তারপরে যাব বাড়ির দিকে। সেই চারতলার উপরে উঠতে হবে, তাড়াহুড়ো কি পরিমাণ, বাড়িতে গিয়ে রান্না বান্না সারা। চলো কাজটাও তো করতে হবে, তাই না? বাবা।
বাড়িতে এসেই ঝটপট করে শুরু করে দিলাম রান্না বান্না। আজকে রান্না করছি ফলি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে হালকা করে ঝোল। আগের দিন ফলি মাছ এনেছিল, তো কয়েক পিস রয়ে গেছিলো, সেটা দিয়েই হালকা করে ঝোল করব। তো সেটাই বসিয়ে দিলাম। ঝোলও প্রায় হয়ে এসেছে, মাছগুলো দিয়ে দিলাম। আর খাবো তো আজকে আমি আর মেয়ে, কর্তামশাই তো নেই, তো দুজনের জন্যই রান্না বান্না করছি। আর এদিকে কেটে নিয়েছি একটু লাউ, লাউটাও আগের দিনই ছিল, অর্ধেক লাউ ছিল। ভাবলাম এটা দিয়ে আজকে একটু মাছের মাথা দিয়ে তরকারি করব, তো সেই জন্য লাউ কেটে নিয়েছি। আর তাড়াহুড়ো করেই করছি, কারণ আবার মেয়েকে আনতে যাওয়ার সময় হয়ে যাবে, তার মধ্যেই ঘরের কাজকর্ম আর রান্নাবান্না সবটাই করতে হবে। আর দেখো বন্ধুরা, এদিকে না আমি লাউয়ের তরকারিতে ডালের বড়ি যে দেবো, সেই ডালের বড়িটা আগে ভেজে রাখতে একদম ভুলে গেছি। তো কি করি, তো ভাবলাম চলো আজকে কাঁচা বড়িটাই না হয় তরকারিতে দিয়ে দেখি কেমন হয়। এর আগে কখনো আমি কাঁচা বড়ি এভাবে দেইনি, তো আমি দিয়ে দেখলাম বেশ খুব একটা খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছে। কিন্তু বড়িগুলো কিন্তু বেশ ভালোই গলেও গেছে আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগছিল। আর মাছের মাথা ছিল, তো সেই দিয়েই ডালের বড়ি দিয়ে আজকে লাউ ঘন্টটা করছি। এইভাবে লাউ ঘন্ট খেতে আমার মেয়েও বেশ ভালোবাসে আর আমরাও ভালোবাসি। তো আর এদিকে লাউটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। আর দেখো বড়িগুলো কিন্তু ভাঙেও নি, একদম গোটা গোটাও রয়েছে, তো বেশ ভালোই হয়েছে কিন্তু। তো সবশেষে এখন এই যে মাছের মাথা ছিল সেগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেব, তারপর হয়ে যাবে মোটামুটি রান্না। তারপরে তো রান্নাঘরের আরও কাজকর্ম রয়েছে, সেগুলোও করতে হবে। রান্নাঘরের কাজকর্ম সেরে চলে এসেছি ঘরে। হাতে আর অল্প কিছু সময় আছে, তো এইটুকু সময়ের মধ্যে বাকি কাজগুলো সেরে নিতে হবে। আর এই যে ঘর দোয়ার পরিষ্কার, মানে এই যে জিনিসপত্র মোছা, এটা তো নিত্যদিনের কাজ। আমার হাতে সময় থাকুক না থাকুক এই কাজটা আমাকে করতেই হবে, বলতে পারো এটা আমার একটা অভ্যেস। আর দেখো চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, মেয়ে পরীক্ষা দিতে যাওয়ার সময় সব ছড়িয়ে ছিটিয়ে ছিল, তাই এসেই তো রান্নাঘরে ঢুকে পড়েছিলাম, তাই এগুলো ঠিক করা হয়নি। আর ঘর দোয়ার না অগোছালো থাকলে একদমই ভালো লাগে না, তাই এগুলো আমার প্রত্যেক দিনকার কাজ, মানে হাতে সময় থাকুক না থাকুক এটা আমাকে করতেই হবে। প্রত্যেক দিন হয়তো সেইভাবে পরিষ্কার করতে পারি না, কিন্তু ওই হালকা হাতে যেটুকু হয় আর কি, এটা আমি রোজই করব, রোজই করে থাকি। তো ঘর দোয়ার ঝাড় দিয়ে তারপর ঘরটা মুছবো। আর এই ঘর মোছাটাও আমার রোজকার অভ্যেস, একদিনও আমি এটা বাদ দিতে পারি না। সংসারের অন্যান্য কাজ করতে করতে যতই লেট হয়ে যাক না কেন ঘরটা আমাকে মুছতেই হবে। জানি না কেন এটা আমার একটা মেনিয়া টাইপ বলতে পারো হয়তো বা।
চলো হয়ে গেছি রেডি। তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম সারলাম, রান্না করা, রান্নাঘর পরিষ্কার, ঘর দুয়ার মোছা, স্নান করে গোপালকে সেবা দিলাম। এবার চলো, আর মেয়ের পরীক্ষা 2:30 অবধি, 2:30 অবধি, বাজে 2:25, তো এই 5 মিনিটের মধ্যে পৌঁছবো। আর পরীক্ষা শেষ হয়ে ও হল থেকে বেরোতে বেরোতে ওই 2:45 মনে হয় বেজে যাবে, মানে স্কুলের বাইরে আসতে আসতে। তো চলো আর দেরি করবো না, তাড়াহুড়ো, এত তাড়াহুড়ো করে সমস্ত কিছু করতে হয় বাপরে। আজকের দিনটাই ওর বাবা চলে আসলে এরপরের থেকে সবার অনেকে চলেও আসছে। চলো আর দেরি করবো না, বেরিয়ে যাই। পরে মেয়ে আবার যদি বেশিক্ষণ ওয়েট করে গেটের সামনে আমাকে আবার বকবে, গাল ফুলিয়ে দাঁড়িয়ে থাকবে।
চলে এসেছি স্কুলে, সবাই তো দেখছি পরীক্ষা দিয়ে বেরিয়েও গেছে, আমার আসতে একটু লেটই হয়ে গেল। তো চলো যাই, এখন মেয়েকে খুঁজে বের করতে হবে। আর ইউনিফর্ম পরা না সবাইকে আমার ওই একই রকম লাগে। তো অবশেষে মেয়েই আমাকে ডাক দিল মা বলে, নাহলে তো আমি ঊর্ধ্বশ্বাসে দৌড়চ্ছিলাম স্কুলের গেটের দিকে।
কি বাবা, পরীক্ষা কেমন হলো? হ্যাঁ ভালো। সব মেয়ে স্কুল থেকে আসলো, এসে খাওয়া দাওয়া হলো দুজনে মিলে, আর এসছি একটু ছাদে। আজকে হাতে অনেকটা সময়, আজ যেহেতু একটু তাড়াহুড়ো করে কাজকর্ম করছি তাই আজকে অনেক তাড়াতাড়ি কাজকর্ম হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে আমাদের পুতলু, এই যে আমাদের পুতলু, পুতলু আর আমরা ছাদের মধ্যে খেলা করছি। কি করছো পুতলু? কি করছো পুতলু? গাছে জল দিব, জামা কাপড় কিছু আছে সেগুলো মেলবো। এই যে সূর্যি মামা এখন টাটা বলছে, আর কিছুক্ষণ সময় আছে তারপরেই টাটা। তো এই সময় রোদটা বেশ ভালো লাগে, ছাদে আসলে বেশ ভালো লাগে। তবে আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, এখন একটু রেস্ট নেব। অনেক সকালে উঠেছি আজকে, আমার কাছে অনেক সকাল, আজকে 7:30টার সময় ঘুম থেকে উঠে পড়েছি। উঠে তারপরে ঘরের কাজকর্ম তাড়াহুড়ো করে করলাম, সকালের কাজ। তো এখন হাতে অনেকটা সময়, তো কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আবার সন্ধেবেলা সেলাইয়ের কাজকর্ম রয়েছে, আরও বাড়ির কাজকর্ম রয়েছে, সেগুলো করব। আর এই যে ওই দেখো, কি করো তুমি, কি করো, কি করছো, কি করছো? হাই বলো, হাই বলো, হাই বলো, হাই বলো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। হনুমান, হনুমান, তুমি হনুমান, তুমি হনুমান, হনুমান। আমার নাম, নাম কি? শ্রেয়ম। আমার নাম শ্রেয়ম।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর এখন বাজে সন্ধে 8:30, 8:30 বাজে। আর ওইদিকে মেয়ে পড়তে বসে, আর আমি একটু হয়ে গেছি রেডি, কারণ আমাদের পাশের বাড়িতেই আজকে মানে একটু নেমন্তন্ন রয়েছে। মানে আজকে যে পাশের বাড়ি বোন আছে ওর ছেলে হয়েছে, তো সেখানেই আজকে মানে আজকে এক মাস পূর্ণ হলো, তো বাড়িতে পুজো করেছে। তো পাশাপাশি বাড়ি না গেলেও নয়, তো সেই জন্যই যাচ্ছি। আর মেয়ের আগামীকাল পরীক্ষা রয়েছে, সেজন্য ও পড়ছে, তো আমি বেশিক্ষণের জন্য যাব না, অল্প কিছুক্ষণের জন্য গিয়ে চলে আসব। তা একটু রেডি হয়ে গেলাম। আর দেখি এখন সবাই আসবে, সবাই এলে একসঙ্গে যাওয়ার কথা, কখন সবাই আসে সেটাই দেখার বিষয়। দেখি কখন আসে সবাই।
বাড়িতে এসেছি কিছুক্ষণ হলো, আর এখন চলছে রাতের খাবারের প্রস্তুতি। এখানে দেখো আমি বেগুন ভাজা করছি। শীতের দিনে এই বেগুন ভাজাটা খেতে বেশ ভালোই লাগে কিন্তু, তাই না? আর মেয়েরও আজকে ডিমান্ড, সে আজকে নাকি রাত্রে রুটি খাবে, গরম রুটির সাথে গরম গরম বেগুন ভাজা, তো তারই প্রস্তুতি চলছে। আর এদিকে রুটিও আমার হয়ে গেছে, আমি আর মেয়ে দুজনেই খাবো। তো বেশ কয়েকটা রুটি বানিয়ে নিলাম, যদি থাকে কালকে সকালেও খাওয়া যাবে। তো এই রান্নাবান্না হবে, তারপরে হবে দুজনে মিলে খাওয়া দাওয়া। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে প্লিজ ভুলো না। নতুন বন্ধুদের বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখা হবে খুব শিগগিরই আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর নিজের যত্ন কিন্তু অবশ্যই নিও, নিজের খেয়ালটা নিজেকেই রাখতে হবে, তাই না? তো চলো সবাই ভালো থেকো, tata, bye bye and good night. গরম গরম বেগুন ভাজার সাথে আজকের ব্লগটা শেষ করছি। টাটা, বাবাই।